হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন দেখলাম, তাই কিছু কথা বলতে চাচ্ছিলাম সে বিষয়টা নিয়ে। ছেলে মেয়েরা কিসে আটকায়? অনেকে বলেন টাকা পয়সা, অনেকে বলেন ধন দৌলত। কিন্তু আমরা যদি দেখি পৃথিবীর বড় বড় বিলিয়নার থেকে মিলিয়নার বা মিলিয়নার থেকে বিলিয়নার, এদের কাছেও ছেলেরা কিংবা মেয়েরাও আটকায় না। তাহলে ছেলেরা কিংবা মেয়েরা কিসে আটকায়? আমি সেটার অ্যান্সার দিতে পারবো না, কিন্তু আমি এই বিষয়ে একটা কথা বলতে চাই। কিভাবে আটকানো যায় সেটা একটু বলার চেষ্টা করব। ধরুন আপনি যদি একটা ডায়মন্ড চান বা একটা ডায়মন্ড কিনতে চান, আপনার বাসায় শখ করে রাখতে চান, তাহলে ডায়মন্ডটাকে আপনার ডায়মন্ডের মূল্য দিয়েই কিন্তু আপনাকে নিতে হবে। আবার ঠিক আপনার ঘরে নিয়ে ডায়মন্ডের মর্যাদা দিয়েই রাখতে হবে। এই ডায়মন্ডটা কিন্তু যেখানে সেখানে রাখা যাবে না। যেখানে সেখানে রাখলে কি হবে? চুরি হওয়ার ভয় থাকবে। এটার পরিচর্যাও করতে হবে। এখন আপনি যদি ডায়মন্ডের মূল্যটা যদি বা ডায়মন্ড কেনার জন্য যদি লোহার মূল্যে আপনি নিতে চান, তাহলে কিন্তু কখনোই সম্ভব না। ডায়মন্ড আপনার জন্য না। ঠিক এরকমই আমাদের জীবনসঙ্গী নির্বাচনের জন্য বা নির্বাচনের ক্ষেত্রে বা আমাদের বউ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড যেই একটাই হোক না কেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আপনার হাজব্যান্ড আপনার কাছে ডায়মন্ডের মতো মূল্যবান হতে হবে এবং আপনি তাকে সেই ডায়মন্ডের মতোই মূল্য দিতে হবে। আবার এটা একই রকম আপনার ওয়াইফের বেলায়ও সেম, আপনার ওয়াইফকেও আপনার ডায়মন্ডের মতোই মূল্য দিতে হবে। আপনি যদি ডায়মন্ড কিনে নিয়ে এসে এখন বা কিনতে গিয়ে যদি লোহার মূল্যে আপনি ডায়মন্ড নিয়ে আসতে চান, তাহলে কিন্তু ভাই হবে না। তাহলে ওই যে ছেলে মেয়ে আপনার ঘরে আটকাবে না। আপনি যদি ডায়মন্ড কিনে নিয়ে এসে ডায়মন্ডের মূল্য দিয়েই রাখতে চান বা ডায়মন্ডের মূল্য দিয়েই কিনে আনেন, তাহলেই ছেলে মেয়ে আপনার ঘরে আটকাবে, ছেলে হোক মেয়ে হোক। আশা করি কথাগুলো আগামীতে ডিভোর্স কিংবা এর প্রতিকারের জায়গাগুলোতে একটু হলেও ঔষধের মতো কাজ করবে। সন্দেহ, রাগ, অভিমান, ভালোবাসা এগুলো থাকবেই, কিন্তু মানুষকে অপমান এগুলো কোথাও চলবে না, থাকবে না, আটকাবে না। সম্মান করতে শিখি, আপনার পার্টনারকে সম্মান করতে শিখুন, দেখবেন সেটা অটোমেটিক আটকাবে, আপনার ঘরেই আটকাবে, ছেলে হোক মেয়ে হোক।